ঘর থেকে বেরিয়ে যায়। ওদিকে জাদু সম্রাট আর কালগোখরা কোনোভাবেই নাগলোকের ভেতরে প্রবেশ করতে পারে না।
জাদু সম্রাট, কোনো কিছুতেই তো কিছুই হলো না। আপনি এত চেষ্টা করলেন, এত শক্তি প্রয়োগ করলেন, তাও তো এই নাগলোকের সুরক্ষা কিছুতেই কাটলো না। তাহলে কি আমরা এই নাগলোকে ঢুকতে ব্যর্থ হয়ে গেলাম?
ব্যর্থ হলাম কি না সেটা এখনো বুঝতে পারছি না। আমি তো আমার শক্তি খাটিয়ে কিছুই করতে পারলাম না।
কিন্তু কেন জাদু সম্রাট, কেন আমরা কিছুই করতে পারছি না?
কালগোকরা, ওই দরবেশ খুব চালাক, আর তাই তো সে তার নিজের শুভ শক্তি দিয়ে এই নাগলোককে সুরক্ষিত করে ফেলেছে।
নাগরানী, ওই কালগোকরার জাদু সম্রাট এই নাগলোক থেকে চলে গেছে, আর তাই এখন আর কোনো বিপদ নেই। এখন তুমি নিশ্চিন্ত নাগরানী। তাহলে এখন আমি আসছি, তুমি সাবধানে থেকো, আর ভুলেও এই নাগলোক থেকে একটি বাড়ির জন্য বের হবে না।
ঠিক আছে দরবেশ বাবা, আমি একটি বারের জন্য নাগলোক থেকে বের হব না। কিন্তু দরবেশ বাবা, আপনি তো এই নাগলোক সুরক্ষিত করে দিয়েছেন, এই জন্যই কাল গোখরার জাদু সম্রাট শত চেষ্টা করলেও কিছুতেই এখানে প্রবেশ করতে পারবে না। কিন্তু আমি ভাবছি আপনার কথা, আপনার যদি কোনো ক্ষতি করে দেয় ওরা, তাহলে কি হবে?
নাগরানী, ওরা দুজনে তো অনেক আগে থেকে আমার ক্ষতি করবে দেখে সুযোগ খুঁজে বেড়াচ্ছে, কিন্তু কিছুতেই ওরা সেই সুযোগটা করে উঠতে পারছে না। হ্যাঁ, তবে খুব তাড়াতাড়ি ওরা হয়তো সেই সুযোগটা খুঁজে বের করে ফেলবে, কিন্তু আমি ওদের আর সেই সুযোগটা দেব না। আমি সামান্য কিছুটা সময় এই রাজ্যে আছি, আর তারপর আমি বেশ কিছুদিনের জন্য আত্মগোপনে চলে যাব, আর তারপর সময় হলে আমি আবার ফিরে আসব।
কি বলছেন কি দরবেশ বাবা, আপনি আত্মগোপনে চলে যাবেন মানে? তাহলে কি আপনাকে আমরা কিছুদিন পাবো না?
না নাগরানী, না, পাবে না। কারণ আমি যদি এই মুহূর্তে আত্মগোপনে না যাই তাহলে অনেক বড় ক্ষতি হয়ে পড়বে। আর তাছাড়া আমি আত্মগোপনে থেকে আলোর শক্তিকে আবার ফিরিয়ে আনার জন্য চেষ্টা করব, কারণ ওই কালগোকরার জাদু সম্রাটকে তো শাস্তি দিতেই হবে।
দরবেশ বাবা, আপনার সিদ্ধান্তের উপর আমার পরিপূর্ণ ভরসা আছে, আর তাই যেটা ভালো হবে সেটাই আপনি করবেন। দরবেশ বাবা, আপনি কিন্তু সাবধানে থাকবেন।
ঠিক আছে নাগরানী, তুমি চিন্তা করো না, আমি সাবধানে থাকবো, আর তুমিও সাবধানে থেকো। আর ওদিকে হয়তো হলুদ পাখিও চলে এসেছে, আর তাই হলুদ পাখির সাথে দেখা করে তারপর আলোকে কিছু খবর পাঠাবো আমি। আর তাই এক মুহূর্ত আর দেরি করা যাবে না, আমি আসছি নাগরানী।
এ কথা বলে দরবেশ বাবা অদৃশ্য হয়ে যায়। ওদিকে হলুদ পাখি উড়ে যেতে থাকে।
এতটা পথ এসে দরবেশ বাবার সাথে দেখা করতে পারলাম না। দরবেশ বাবা আর নাগরানীকে ওই কালগোখরার জাদু সম্রাট বন্দী করে রেখেছে, আর তাই এখন নাগরানী আর জাদু সম্রাট অনেক বড় বিপদের মুখে আছে। কিন্তু আমি তো আর তাদেরকে মুক্ত করতে পারবো না, এজন্য আমাকে এক্ষুনি আশকাপ রাজ্যে যত তাড়াতাড়ি সম্ভব ফিরে যেতে হবে। কারণ আমি বুঝতে পারছি যে ওরা সহজে দরবেশ বাবা আর নাগরানীকে ওই নাগলোক থেকে বাইরে বের করে আনতে পারবে না। দরবেশ বাবা আর নাগরানী তাদের শক্তির সাহায্যে যুদ্ধ করে যেতেই থাকবে। আর তাই আলোকে এখন আমাকে খবর পাঠাতেই হবে। আর আলো যে কোনো উপায়ে কিছুটা সময়ের জন্য এখানে ঠিকই এসে দরবেশ বাবা নাগরানীকে বাঁচানোর জন্য কিছু একটা করবে। আর তাই এক্ষুনি আমাকে আশকাপ রাজ্যে যেতেই হবে।
এ কথা বলে হলুদ পাখি উড়ে যেতে থাকে। আর তখনই সেখানে দরবেশ বাবা এসে হলুদ পাখির সামনে দাঁড়ায়।
এ কি হলুদ পাখি, তুই কোথায় যাচ্ছিস?
এ কি দরবেশ বাবা, আপনি ঠিক আছেন তো? ওই কালগোখরার জাদু সম্রাট আপনার কোনো ক্ষতি করতে পারেনি তো?
না না, ওরা আমার কোনো ক্ষতি করতে পারেনি, কিন্তু তুই আলোর খবর আমাকে না জানিয়ে কোথায় যাচ্ছিলিস?
আসলে দরবেশ বাবা, আপনাকে আমার আস্তানায় দেখতে না পেয়ে আমি নাগলোকের সামনে গিয়েছিলাম, আর সেখানে গিয়ে দেখতে পেলাম যে ওই কালগোখরার জাদু সম্রাট একের পর এক জাদু শক্তি প্রয়োগ করছে। ওই উপর, আর নাগলোক ওই জাদু সম্রাটের আঘাতে কেঁপে উঠছিল। তাই তো আমি ভয় পেয়ে গিয়েছিলাম যে আপনার আর নাগরানীর হয়তো মহা বিপদ। তাই তো আমি আলোকে খবর দিতে চাচ্ছিলাম, আর আলো যদি কোনোভাবে এসে আপনাদেরকে উদ্ধার করতে পারে।
হলুদ পাখি, তুই এমন বোকার মতো কাজ কি করে করতে চাচ্ছিলি বলতো? আমি তো তোকে পাঠিয়েছিলাম যে আলো যেন কোনোভাবে এই রাজ্যে না আসে, আর তুই যদি আমাদের বিপদের খবর গিয়ে আলোকে জানাস, তাহলে তো সব কিছু ছেড়ে এই রাজ্যে চলে আসতে বাধ্য হবে আলো। আর তখন তো ওই কালকোকরা আর জাদু সম্রাট আলোর অনেক বড় ক্ষতি করে দেবে।
হ্যাঁ হ্যাঁ দরবেশ বাবা, সত্যি তো। আসলে আমি আপনাদের বিপদের কথা ভেবেই তো আলোকে খবর দিতে চাচ্ছিলাম, আমার ভুল হয়েছে।
না না হলুদ পাখি, তুই এমনটা আর কখনো করবি না। আর তুই এখন থেকে আলোর কাছেই থাকবি, আর কোনো কিছুর বিনিময়ে যদি আলো এখানে ফিরে আসতে চায়, তুই ওকে বোঝাবি, আর কোনোভাবেই ওকে এখানে আসতে দিবি না। আর শোন, কাল সকালবেলায় আমি এখান থেকে চলে যাব, আর তাই আমার খোঁজ কেউ করবি না। আমি সময় হলে সবার সাথে দেখা করব, আর আলোকেও এসব কথা জানিয়ে দিবি। আমি আলোর সাথে দেখা করার আগ পর্যন্ত ওর যত কষ্টই হোক না কেন, ও যেন ওই আশকাপ রাজ্যে থাকে।
ঠিক আছে দরবেশ বাবা, আপনি যেভাবে বলবেন সেভাবে হবে। তাহলে আমাকে আপনি বিদায় দিন। আলো আমার জন্য আশকাপ রাজ্যে অপেক্ষা করছে, আমি তার কাছে যেতে চাই।
ঠিক আছে হলুদ পাখি, তুই যা, আর আলোকে দেখে শুনে রাখবি।
ঠিক আছে দরবেশ বাবা, তাই হবে, আমি আসছি।
এ কথা বলে হলুদ পাখি সেখান থেকে উড়ে চলে যায়।
যা, হলুদ পাখি চলে গেল, আর আলো এখানে আসবে না। আর নাগরানীও এখন সুরক্ষিত। আর আমার সামান্য একটু কাজ আছে আজ রাতে আমার আস্তানায়, আর আমি সেই কাজটা সম্পন্ন করে কাল সকালে চলে যাব।
এ কথা বলে দরবেশ বাবা অদৃশ্য হয়ে যায়। এরপর আরো একটা দিন পার হয়ে যায়। ওদিকে সকাল সকাল আশকাপ রাজ্যে বিয়ের বাদ্য বাজতে শুরু করে।
আজ আমার স্বপ্নের সেই কন্যার সাথে বিবাহ হতে চলেছে, যে কন্যার জন্য আমি বছরের পর বছর অপেক্ষা করে গিয়েছি। তাকে খুঁজে বের করার জন্য রাজ্যের পর রাজ্য ওলট পালট করে খুঁজে বেরিয়েছি, কিন্তু কিছুতেই তাকে আমি খুঁজে পাচ্ছিলাম না। অবশেষে আমার সেই স্বপ্নের রাজকন্যা নিজেই আমার এই রাজপ্রাসাদে এসে আমার সামনে হাজির হলো। আর তখন তো আমি তাকে পেয়েই পৃথিবীর সব সুখ আমি একসাথে পেয়ে গিয়েছিলাম। আর তার সাথে আমার বিবাহের জন্য আমি তাকে রাজি করানোর জন্য কত কিছু করেছিলাম। আর আজ অবশেষে তার সাথে আমার আজকের বিবাহ হতে চলেছে। কিন্তু তারপরও আমি আজ খুশি নই, কারণ আমার ভালোবাসার মানুষের সাথে আজ আমার মিথ্যে বিয়ে হতে চলেছে। যে বিবাহের পর লোকচক্ষুর কাছে আমি তার স্বামী আর সে আমার স্ত্রী, আর আমাকে মেনে নিতে হবে। আর লোকচক্ষুর আড়ালে আমি তার কাছে একজন পরপুরুষ আর সে আমার কাছে পরনারী, আর এটাই আমাকে মেনে নিতে হবে। কিন্তু তারপরও তো আমি আমার মনকে সান্ত্বনা দিতে পারবো যে আমার ভালোবাসার মানুষ আমার কাছেই আছে আর আমার আশেপাশেই আছে। আর এখন তো অনেকটা সময় পার হয়ে গিয়েছে, আর আমার আলো হয়তো এতক্ষণে কনের সাজেও সেজেছে, হয়তো কনের সাজে আলোকে খুব বেশি সুন্দর লাগছে, আর আমার আলো তো এমনিতেই অনেক বেশি সুন্দর। আর আজ নিশ্চয়ই তাকে স্বর্গের অপ্সরার মতোই লাগছে। আর কিছুক্ষণ পরই আমি আমার আলোকে দেখতে পাচ্ছি, আর আমার আলোকে দেখেই আমার দু চোখ সার্থক হবে। আমি জানি না আলো, আমি কি কখনো কোনো দিনও তোমাকে নিজের করে পাবো কিনা, তবে আমি তোমাকে মনে মনে নিজেরই মনের করব। আর এই জন্য তুমি আমাকে ক্ষমা করে দিও আলো, ক্ষমা করে দিও।
ওদিকে জাদু সম্রাট তার শক্তির সাহায্যে বুঝে যায় যে আজই দরবেশ বাবা এই রাজ্য ত্যাগ করবে আর আত্মগোপনে যাওয়ার পরিকল্পনা শুরু করেছে।
এ কি দেখলাম আমি? ওই দরবেশ তো আত্মগোপনে যাওয়ার চেষ্টা করছে। আর ওই দরবেশ যদি কোনোভাবেই এই রাজ্য ছেড়ে একবারে চলে যায়, তাহলে তো সেটা আমাদের জন্য মহা বিপদ হয়ে যাবে। কারণ ওই দরবেশ তো আমাদেরকে হত্যা করার জন্য আরো অনেক শক্তি সঞ্চয় করতে চাইছে, আর তারপর তার শক্তি বলে আলোর শক্তি বাড়াতে চাইছে। আর তাই তো সে ওই আত্মগোপনে যেতে চাইছে। আর ও যদি কোনোভাবে আত্মগোপনে যেতে পারে, তাহলে আমরা শত চেষ্টা করেও তাকে খুঁজে বের করতে পারবো না। না না, সেটা কিছুতেই হতে দেয়া যাবে না। ওই নাগলোক আর নাগরানীর ব্যবস্থা আমি পরে করব। আগে আমাদেরকে ওই দরবেশকে আটকাতে হবে, আর ওকে আটকে ফেলতে হবে। আর এখন তো বেশ খানিকটা সকালও হয়ে গেছে, আর বেশি সময় ওই দরবেশ এখানে থাকবে না। আর তাই যা করা আমাকে এই সময়ের মধ্যে করতে হবে।
তো বন্ধুরা, তাহলে কি কালগোখরা জাদু সম্রাট সত্যিই দরবেশ বাবাকে আটকে ফেলবে? সেটা জানবো আমরা কুচবরণ কন্যার পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।